ব্যাক দিকে পিছনে দেখতে পাচ্ছেন যে বিজেপির মন থেকে স্লোগান দেওয়া হচ্ছে দপায়ক গাবিয়াক মমতার পদত উল্টো দিকে আমি আপনাদের দেখাবো এইখানটাতেই বাংলা পক্ষ তারা মিছিল করছে তারা এখানে স্লোগান দিচ্ছে বিজেপি প্রতিনমুল বিজেপির খেলা নয় বাঙালির জাতির খেলা হবে ভয়ঙ্কর খেলা উচ্চ উচ্চ কলকাতা জয় একদিকে বিজেপির মিছিল বিরুদ্ধে কারণ বাঙালি বিরোধী বিজেপির বিরুদ্ধে তারা শোলোগান দিচ্ছে যে বা বিজেপি শাসিত রাজ্যগুলি থেকে যেভাবে বাঙালিদের মারধর করা হচ্ছে বাঙালিদেরকে যেভাবে আক্রমণ করা হচ্ছে বিশেষ করে কয়েকদিন আগে নাই বাঙালি পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের যে পিটিয়ে হত্যা করেছে গোরক্ষ কহিনী তারই প্রতিবাদ জানিয়ে আজ কিন্তু বাংলাপক্ষ তারা কিন্তু শ্লোগান চেন এবং তারা বলছেন সিবিআই কেন ঢিরেমি করছে ফিরো তমার কাণ্ডে সেই প্রশ্ন কিন্তু তারা তুলছেন এবং তারা স্লোগান তুলছেন এখান থেকে তারা কি স্লোগান দিচ্ছেন তারা তাদের কি বক্তব্য শোনা পাবেন আর একদিকে তার পালটা আপনার এখানে বিলটা নয় সাবির মল্লিকের বিচারে দাবি দামি একদম সাবীর মল্লিকের খুনের বিচার চাই তিলোত্তমার খুনের বিচার চাই বিভিন্ন রাজ্যে বাঙালি আত্মবাংরা বন্ধ করতে হবে অন্য রাজ্যে বাঙালি আক্রান্ত হলে এখানে খেলা হবে আসল খেলা হবে তো তৃণমূল বিজেপির খেলা নয় বাঙালির জাতির খেলা হবে ভয়ঙ্কর খেলা বাঙালিদের বারবার বাংলাদেশি বলে আক্রমণ করা হচ্ছে মারা হচ্ছে এই যে সাবির মল্লিককে যেভাবে পিটিয়ে মারা হলো উড়িষ্যায় বাঙালিদেরকে তাড়িয়ে দেওয়া হলো কি বলবেন এটা ওড়িশার বিজেপি চিফ মিনিস্টার এদিকে নীতিশ কুমার আর যোগী আদিত্যনাথকে বলছি আগুন নিয়ে খেলবেন না ওখানে এক হলে এখানে দশ হবে সাবধান থাকবেন বাঙালিকে আক্রমণ করা বন্ধ করুন বাঙালি রক্তবাধীন ভারত বাঙালি বাংলাদেশী নয় এই ভারতের মালিক এই বাঙালির মাল ভারতের বাংলার মালিক হচ্ছে বাঙালি কোনো বহিরাগত নয় যে আমাদের চিলাত্তনের খুনে যে ধর্ষিতা যার নাম হচ্ছে ধর্ষিতের যার নাম হচ্ছে সঞ্জয় রায় সেও কিন্তু বাংলাভাষী নয় সে বাঙালি নয় সেও কিন্তু উর্দু সানজাই রায় হিন্দিভাষী সঞ্জয় রায় আমন রাজ অরণ কুমার গাড়া বাংলায় এসে বহিরাগত কায়েন্ড করছে বাঙালি অনুরাধীকে ধর্ষণ করে করে গুজরাটে একজন বিহার থেকে যাওয়া গুজরাটের নাবালিকাকে দু হাজার ধর্ষণ করেছিল এক সপ্তাহের মধ্যে পঞ্চাশ হাজার বিহারি উপী লোককে ট্রেন ধরিয়ে দিয়েছিল গুজরাটিরা বাংলায় সেরকম দেখতে যাও বাংলা সেরকম দেখতে যাও বাঙালিদের উপর আক্রমণ কেন চারিদিকে নরম মাটি পেয়েছে এরপর আসল খেলা হবে তখন বুঝতে পারবে একবারে আপনাদেরকে জানিয়ে রাখি আজকে বাংলা পক্ষ থেকে তারা কিন্তু স্লোগান তুলছেন যে বাঙালির উপর আক্রমণ আমরা কিন্তু মারবো না বাঙালির উপর যেভাবে আক্রমণ হচ্ছে আমরা যদি পাল্টা খেলা শুরু করি তারা কিন্তু রুখতে পারবে না তারা বলছেন ভয়ঙ্কর খেলা হবে পাল্টা খেলা হবে বলে ইতিমতো বাংলা পক্ষর মঞ্চ থেকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে ক্যামেরায় ফারদিনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট জিআই কলকাতা